Bowled him! And would you believe it? It is Mohammad.
চরম নাটকীয়তায় ভরা আর অবিশ্বাস্য একটি সিরিজ শেষ হতে দেখল ক্রিকেট বিশ্ব। দীর্ঘ সত্তর বছর পর ক্রিকেট বিশ্ব দেখতে পেল অবিশ্বাস্য ব্যাটসম্যানদের রাজত্ব, যা টেস্ট ক্রিকেটে উনিশশো পঞ্চান্ন সালের পর দুই হাজার পঁচিশ সালে এই প্রথম। লাল বলের ক্রিকেটে এক ম্যাচে পাঁচ দিনের মহরণ। ইংল্যান্ডে অ্যান্ডারসন টেন্ডুলকার সিরিজে পাঁচ ম্যাচের পঁচিশ দিনে বিশ্ব দেখেছে অনেক নাটকীয়তা, অনেক রোমাঞ্চ, অনেক উত্তাপ। পুরো সিরিজ জুড়ে ছিল ব্যাটসম্যানদের উড়ান্ত বিচরণ। ইংল্যান্ড ও ভারতের ব্যাটসম্যানেরা সিরিজে করেছেন একুশটা সেঞ্চুরি, যা একক কোনো সিরিজে সর্বোচ্চ সেঞ্চুরির রেকর্ড। শুধু তাই নয়, এই পঁচিশ দিনে দুই দলের ব্যাটসম্যানরা মিলে করেছেন সাত হাজার একশো সাতাশি রান, যা একক কোনো সিরিজের সর্বোচ্চ রান। ওভালের শেষ টেস্টে পঞ্চম দিনে তীরে এসে একেবারে তরি ডুবিয়েছে ইংল্যান্ড। তাই তো দীর্ঘ সাত বছর পর ভারতের বিপক্ষে সিরিজ জয়ের সেই স্বাদ হাতছাড়া হয়ে গেল ইংলিশ বাহিনীদের। ইংলিশরা রুদ্ধশ্বাস ছয় রানে ম্যাচ হেরে দুই দুই ব্যবধানে সিরিজ ড্র করে ফেলে, যেখানে এই সিরিজের সর্বোচ্চ শতকের পাশাপাশি দুই দলের ব্যাটসম্যানেরা অর্ধশতকের বেশি ইনিংস খেলে ফেলেছেন পঞ্চাশটি, যা দেখা গিয়েছে দীর্ঘ বত্রিশ বছর পর। শুধু তাই নয়, অ্যান্ডারসন টেন্ডুলকার সিরিজে সর্বোচ্চ রান করেছেন ভারতের শুভমান গিল। দশ ইনিংসে গিল করেছেন সাতশো চুয়ান্ন রান, তার নামের পাশে আছে চার শতক। ইংল্যান্ডের কিংবদন্তি ব্যাটার জো রুট দ্বিতীয় সর্বোচ্চ রান করেন পাঁচশো সাঁইত্রিশ, নয় ইনিংসে ব্যাটিং করেছেন তিনি, হাঁকিয়েছেন তিনটি শতক। স্বাগতিক দলের ব্যাটাররা সিরিজে একুশ শতকের মধ্যে নয়টি করতে পেরেছেন, আর বারোটি শতক হাঁকিয়েছেন ভারতীয় ব্যাটসম্যানরা। একমাত্র ডাবল সেঞ্চুরিটিও আসে ভারতীয় ব্যাটসম্যান ভারতীয় অধিনায়ক শুভমান গিলের ব্যাট থেকে।